আল্লাহর দরবারে বলতে লাগলেন, নবী মুসা মারলেন কেন? মালাকুল মউতরে গালের মধ্যে চড় মারলেন কেন? কয় মারছি কেন অনুমতি নেয় নাই, কেন পারমিশন নেয় নাই? মালাকুল মউতে আল্লাহ বলে আবার যাও। কয় না আমি যাইতাম না, মাফ চাই, হ্যাঁ দরবারে আমি যাব না। আল্লাহ পাক বললেন যত যা আছে মিটমাট আমি করে দিব। এখন মুসা নবীর সঙ্গে আমার সরাসরি কথা হবে। নবী মুসাকে আল্লাহ পাক বললেন, নবী মুসা সামনে কি আছে? কই আমার সামনে একটা গরু আছে। কই গরুর উপরে, গরুর চামড়ার উপরে আপনি একটু হাতটা রাখেন। হযরতে মুসা নবী গরুর চামড়ার উপরে হাতটা রাখলেন। হাতটা রাখলা রাখার পরে আল্লাহ পাক বললেন, আপনার হাতের নিচে ওই গরুর যতগুলো পশম আছে ওই পশম পরিমাণ হায়াত আমি আল্লাহ আপনার বাড়াইয়া দিলাম। চিল্লা পড়া যাবে কি সুবহানাল্লাহ। হযরত মুসা নবী বললেন, আয় আল্লাহ পাক, এই চামড়ার উপরে আমি হাতটা রাখার পরে হাজার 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 পশম এখানে হতে পারে, আমার হায়াত বেড়ে যাবে, মালাকুল মউতের সাথে আমার মোলাকাত হবে না। আমি যদি হায়াত পাই দুই হাজার বছর, যদি তিন হাজার বছর বাইরা যায়, হায়াত পাইলাম, এরপরে আমার কি হবে আমায় বলেন না। আল্লাহ কয় নবী মুসা এরপরে হবে সুম্মাল মাউত, এরপর আপনি আমার দরবারে আসাই লাগবে, দুনিয়ার মধ্যে থাকা যায় না, এখানে কেউ থাকতে পারেন নাই, আদম নবীও তো থাকতে পারেন নাই, আপনিও তো পারবেন না, সবাই তো বিদায় নিয়ে চলে যাবে, সব বিদায় নিবে, খালি একজন থাকবে। তারা শের মুসলমান বলো না, চিল্লায় বলো তার না। কুল্লু মান আলাইহা ফানি ওয়া ইয়াবকা ওয়াজহু রাব্বিকা যুল জালালি ওয়াল ইকরাম ফাবিআইয়ি আলাই রাব্বিকুমা তুকাযযিবান। চিল্লা পড়েন আল্লাহু আকবার। দুনিয়াতে যা আছে সব ফানা ফানা হয়ে যাবে, ধ্বংস হয়ে যাবে, শুধুমাত্র বাকি থাকবেন আমার আল্লাহ। বাকি থাকবেন কে? মুসা নবী বলে, আল্লাহ গো, তাহলে যেহেতু আমি জমিনের মধ্যে থাকতেই পারবো না, তাহলে মালাকুল মউতরে আর আমি সট্টর দিতাম না, এখনই পাঠান, আমার রূহ কবজ করে লইয়া যাক, এখনই পাঠায় দেন, নিয়া যাক। সেই রাগী নবীর রাগান্বিত হয়ে গেল। আই কারুন, তুমি বুঝি এত পরিমাণে ক্ষমতা দেখাইয়া আমারে মারার জন্য একটা বেশ্যান পতিতা নারীরে তুমি আমার জন্য ভাড়া করলা, দাঁড়াও তোমার সময় শেষ, কারণ তোমার সঙ্গে আছে সম্পদ, আমার সঙ্গে আছে আমার আল্লাহ। আল্লাহকে বলতে লাগলেন, ও আমার আল্লাহ, কারণ তো আমার জন্য ভাড়া কইরা মহিলা আনছে আমারে মারার জন্য, জমিনের মধ্যে আমারে অর্ধেক গাইরা আমারে পাথর দিয়া নিক্ষেপ কইরা মারার জন্য আমার দরবারে ভাড়া কইরা আনলো। আল্লাহ গো, এখন আমি কি করতে পারি? আল্লাহ কই নবী মুসা, তাহলে আপনি যা বলবেন আমি তাই করব। আপনাকে আমি আল্লাহ এমন পাওয়ার দিয়া দিব আপনি যা বলবেন। কই তাহলে মাটির পাওয়ারটা আমারে দিয়া দেন। সুবহানাল্লাহ কয় না, মাটির পাওয়ারটা খালি দিয়া দেন। আল্লাহ কয় নবী মুসা যান, আপনাকে মাটির পাওয়ার দিয়া দিলাম। পাওয়ার দলিল আছে না? পাওয়ার দলিল আছে না? পাওয়ার দিয়া দেয়, খরচও কম লাগে। যদি আত্মীয় স্বজনদের মধ্যকার হয় অথবা পরিচিত হয়, ধরেন আপনাকে পাওয়ার দলিল দিলাম, খরচও কম, সম্পদটা আপনার নামই হয়ে গেছে। দলিলের দুইটা ভাগ আছে না, একটা পাওয়ার দলিল আছে, এটা করা যায়। তো পাওয়ার তো পাওয়ার দলিল যখন আপনারা দিয়ে দিচ্ছে, আপনি জমিনের মালিক হয়ে গেছেন। এখন এই জমিনে আপনি বিল্ডিং উঠান অথবা ওয়াশরুম বানান অথবা চাষবাস করে খান, যাই করেন, জমিনের মালিকের কোনো হাত নাই। কেন? দলিল তো পাওয়ার দলিল, এই পাওয়ার দলিল তার কাছে দিয়ে দিছে, এখন এই জমির পাওয়ার তো তার হয়ে গেছে। আল্লাহ কয় নবী মুসা, এই জমিনের পাওয়ার আমার হাতে ছিল, কিছুক্ষণের জন্য এই জমিনের পাওয়ারটা আমি আপনার কাছে দিয়ে দিলাম। সুবহানাল্লাহ জোরে পড়বেন না, আরো জোরে আল্লাহু আকবার। মুসা নবীকে আল্লাহ পাক জমিনের পাওয়ার দিলেন। উনি জমিনের পাওয়ার পেয়া জমিনকে বলেন, জমিন, এতদিন তো রবের কথা শুনছো, অল্প টাইমের জন্য আমার কথাও শুনো। মুসা নবীকে জমিন, এ কারুন আমার সামনে আছে, কারুন আর তার সমস্ত সম্পত্তি সহ তার টাকনু পর্যন্ত তোমার নিচে নিয়ে যাও। বলতে দেরি, কারুনের টাকনু পর্যন্ত সে ডেবে গেল, মাটির নিচে ডেবে গেল, ওদিকে তার সম্পত্তিও ডেবে গেছে। এবার তো কারুন যখন টাকনু পর্যন্ত ডাবছে, কারুন হাসে, হ্যাঁ মুসা, তুমি চিনতে পারো নাই, মোস্ট রিচেস্ট ম্যান, তুমি চিনতে পারো নাই, মজা করতেছো নাকি? তুমি একটু মজা করতেছো নাকি? টাকনু পর্যন্ত আমার ডাবাইছো, আর পারবা না, শেষ। তুমি এখনো চিনো না আমার কর্মচারী কত, আমার ধন সম্পদ কত, তোমার চিন্তাও নাই মুসা। জীবনের শেষ মুহূর্তে ওই সময় যদি কারুন বলতো ফরগিভ মি, এক্সকিউজ মি, আমাকে মাফ করো, আমাকে ক্ষমা করো, যদি বিনয় নিত, তাহলে মুসা নবী আল্লাহকে বললে আল্লাহ পাক তার জিন্দেগির সমস্ত গুনাহ অপরাধগুলো মাফ করে দিত। কিন্তু সে টাকনো বরাবর গিয়েও গাদ্দারি করে, টাকনো বরাবর ডেবা কয়, মুসা তুমি চিনছো না আমারে, আমি কেডা আমি চিনছুই না। মুসা নবী কয় ঠিক আছে, যেহেতু আমি তোমার চিনছি না, তাই আরেকটু চিনি। এই মাটি পাওয়ার তো আমার হাতে, হাঁটু পর্যন্ত ডাবাইয়া দাও। সঙ্গে সঙ্গে দেখে যে ঠস কিরা হাঁটু পর্যন্ত ডেবে গেছে মাটির নিচে। এবার তো কারুনের মুখটা একটু মলিন হয়ে গেছে। এতক্ষণ তো হাসে, এখন তো চেহারাতে মলিনতার ছাপ। কি মুসা, what do you কি করছো তুমি? আমি তো ডেবে গেলাম হাঁটু পর্যন্ত, কি করো তুমি? মুসা নবী কয়, খেলা তো আমি তো শুরু হই, এ তো শুরু হইল, হাঁটু পর্যন্ত ডাবছো, টাকনো পর্যন্ত ডাবার পরে বিনয় নিয়ে আমার কাছে বললে রবের দরবারে বলতাম তোমাকে মাফ করে দিতাম, কিন্তু এখন আর মাফ করার সময় নাই, টাইম অলরেডি ওভার হয়ে গেছে।
খেলা তো শুরু হই, তো শুরু হইল, হাঁটু পর্যন্ত ডাকছো, আমার দরবারে মাফ করে দিতাম, মাফ করার সময় অলরেডি ওভার হয়ে গেছে।
এরপরে কারণ তো আস্তে আস্তে মলিন হচ্ছে।
এরপরে আস্তে আস্তে মলিন হচ্ছে।
মুসা নবী আবার কয়, মাটি তাকে কোমর পর্যন্ত ডাবায় দাও।
আবার কয় মাটি, কোমর পর্যন্ত
মাটি তাকে কোমর পর্যন্ত নিয়ে গেল। আবার বলল মাটি তারে বুক পর্যন্ত ডাবায় দাও, বুক পর্যন্ত ডেবে গেল।
আবার বললো মাটি,
আবার বলল মাটি তাকে
আবার বললো মাটি, তাকে
গলা পর্যন্ত ডাবায় নিয়ে যাও, গলা পর্যন্ত মাটির নিচে চলে গিয়া কয় মাফ করে দাও না। কি বলে? তখন বলে মাফ করে দাও।
মাফ করে দাও না, সময় তো নাই, তবে শোনো, তুমি চক্রান্ত করছিলে, করেছে আমার
না, সময় তো নাই, তবে শোনো, তুমি চক্রান্ত করছিলে আর পরিকল্পনা করেছে আমার মাওলা। সুবহানাল্লাহ জোরে পড়বেন না। চক্রান্তটা এমন ছিল যেহেতু জেনাকারী, তাহলে তারে মাটিতে অর্ধেক গাইরা তার বিচার অনুযায়ী পাথর নিক্ষেপ কইরা একশোটা পাথর মাইরা তারে জমিন থেকে বিদায় করতে হবে, এই চিন্তা নিয়ে, এই প্ল্যান নিয়ে সে আগাচ্ছিল।
এমন ছিল জেনাকারী, তাহলে তারে গাইরা বিচার অনুযায়ী বিদায় করতে হবে। এই চিন্তা নিয়ে, প্ল্যান নিয়ে
এক কথায় মুসা নবীকে মাটিতে গাইরা জমিন থেকে বিদায় করবে।
থেকে বিদায়
মুসা নবী কয়, রবের পরিকল্পনা দেখছো, তুমি চক্রান্ত করছিলা আমারে মাটির নিচে গাইরা মারবা, কিন্তু আল্লাহ কি করছেন?
পরিকল্পনা দেখছো, মারবা,
আল্লাহ পাক রব্বুল আলামিন তোমার এই মাটির নিচে গাইরা তোমার সমস্ত সম্পত্তি মাটির নিচে গাড়তেছে। চিল্লায়া বলেন খেলা কার? আরো জোরে বলেন কার? কাদের কুদরত দারি বর কামাল, আনতা রব্বি আনতা হাসবি যুল জালাল, তুহি কাদের জলিলুল্লাহ জাহাদার, বহর হালে তুহি মেরা নেগাহদার। এরপরে আবার বললেন মাটি, কারুন আর তার যত সম্পদ, কারুন আর যত সম্পদ আছে সব সম্পদ তুমি মাটির নিচে নিয়ে যাও। সঙ্গে সঙ্গে মাথা সহ ডেবে গেল, কারুন মাটির নিচে চলে গেল। সমস্ত সম্পত্তি মাটির নিচে ডাবতেই থাকলো, ডাবতেই থাকলো। বুখারীর বর্ণনা, কিয়ামত যেদিন কায়েম হবে ওদিন কারুনের সমস্ত সম্পত্তি বের হবে। যতদিন পর্যন্ত কিয়ামত হবে না ততদিন পর্যন্ত মাটির নিচে কারুনের যত বিশাল সম্পত্তি, এই সম্পত্তি মাটির নিচে যেতেই থাকবে, যেতেই থাকবে, যেতেই থাকবে। বিন্দু মাত্র পরিমাণ সময়ের জন্য এটা থামবেও না, খালি মাটির নিচেই যাবে। ইযা জুলজিলাতিল আরদু জিলজালাহা ওয়া আখরাজাতিল আরদু ওয়াসকালাহা ওয়া ক্বালাল ইনসানু মা লাহা।
আল্লাহ পাক বলেন, যেদিন জালজালা হবে, হাসরের ময়দান, ইসরাফিলের সিংহার ফুৎকারি যেদিন কায়েম হয়ে যাবে, ওদিন তো জমিন থেকে জমিনের ভিতরে যা আছে জমিন সব বের করে দিবে। ওদিন যেদিন সব সম্পদগুলো বের হবে, কারণের যত জমানো টাকা পয়সা অর্থ করি, যেই সম্পদের পাওয়ার দেখাইয়া নবী মুসাকে মারতে গিয়েছিল এবং নিজেকে অহংকারী বানিয়েছিল, এই সমস্ত সম্পদগুলো জমিন থেকে সেদিন জমিন বের করে দিবে, জমিনের নিচে আর কোনো সম্পদ রাখবে না। এর মানে বোঝা গেল কারুনের চাইতে সম্পদশালী আমরা কেউ না। তাহলে সম্পদ দিয়েছে আমার আল্লাহ, আমি আমার সম্পদ পাওয়ার পরে জীবনেও কোনোদিন আমি আল্লাহরে ভুলতে পারবো না। সম্পদ পেয়ে আল্লাহরে ভুলা যাবে না, সন্তান পেয়ে আল্লাহরে ভুলে যাওয়া ভুলে যাওয়া যাবে না। সম্পদ দেওয়ার মালিক আমার আল্লাহ, সন্তান দেওয়ার মালিক আমার আল্লাহ। আজকে থেকে নিয়ত করবেন, বাবা আমি সফল কামদের অন্তর্ভুক্ত হব, আমি জীবনেও কোনোদিন ক্ষতিগ্রস্ত হব না। আল্লাহ যা দিছেন আলহামদুলিল্লাহ বলে মেনে নিব, নিজের শাকির বানাবো। আমি যা পাইছি তো শুকর আদায় করব, আল্লাহর দেওয়া রিজিক থেকে মাঝে মাঝে আমি দান করব। আল্লাহর দেওয়া মাল, আল্লাহর দেওয়া সম্পদ আল্লাহ রাস্তায় ফি সাবিলিল্লাহ আমি ব্যয় করব। কারা কারা পারবেন দুইটা হাত তুইলা মাওলারে দেখা। আল্লাহর রহমত ছাড়া এই জমিনের মধ্যে কেউ একটা সেকেন্ড টিকতে পারবে না, সম্ভব না। একটা হিন্দু, খ্রিস্টান, বৌদ্ধ, যত ধর্মের লোক পৃথিবীতে আছে, সবার উপরে রবের রহমত আছে না নাই? আছে। তবে রহমত দুই প্রকার, রহমতে খাস, রহমতে আম। পৃথিবীর সমস্ত মানুষের উপরে যে রহমত, এই রহমত হচ্ছে রহমতে আম, আল্লাহর পক্ষ থেকে সবার জন্য। বাট এই সমস্ত মানুষের ভিড়ে আল্লাহর কাছে দামি ইমানদারেরা, এই সমস্ত ব্যক্তিদের ভিড়ে আল্লাহর কাছে দামি মুসলিমরা, এদের উপরে যে রহমতটা, এটা রহমতে খাস। সুবহানাল্লাহ জোরে পড়বেন না? তাহলে রহমতে খাস যেটা, এটা ইমানদারের উপরে, মুসলিমের উপরে। আল্লাহ পাক বড্ড মায়া করেন বলেই তার উপরে খাস রহমতটা নাজিল করে তাকে জমিনের মধ্যে লাইফ লিড করার সুযোগ দেন। আর আল্লাহ চান তার জন্য যে জান্নাত বানাইছেন, ওই জান্নাতটাই জান্নাতটাই তার জন্য বানায় তাকে জান্নাতে ঢুকাইতে আল্লাহ চান। আল্লাহ চায় না একটা ইমানদার জাহান্নামে যাক। আল্লাহ চায়? আল্লাহ তো জান্নাত বানাইছেন সলেহ, মুমিন, মুসলিম, মুজাক্কি, মুসল্লি, এই সমস্ত ব্যক্তিদের জন্যই তো আল্লাহ জান্নাত বানাইছেন। তো আল্লাহ তো চায় না এই মুসল্লি, এই মুজাক্কি, এই সালেহ, এই মুফলেহ, এই সমস্ত ব্যক্তিগুলো পথ হারা হয় জাহান্নামে যাক, এটা আল্লাহ চায় না। এই জন্যই আল্লাহ পাক বলছেন, তোমাকে আমি আল্লাহ যা দেই, তুমি যা পাও পৃথিবীতে, যাই পাও, কিছু পাইয়া আল্লাহকে ভুলে যাও না। আল্লাহ সূরা মুনাফিকুনের নয় নম্বর আয়াতে সেটাই বলছেন। আবার উদ্দেশ্য করে বলছেন ইমানদারকে। জোরে বলেন কাকে? ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ইমানদারগণ, লা তুলহিকুম আমওয়ালুকুম ওয়ালা আওলাদুকুম আন যিকরিল্লাহ, তোমাদের সম্পদ, তোমাদের সন্তান যাতে করে আল্লাহর জিকির থেকে তোমাদের দূরে সরায় না দেয়। আচ্ছা, সবাই জবাব দেন তো, সম্পদ দেওয়ার মালিককে? মা বোনদের প্যান্ডেল কি এদিকে কথা বলে কি মহিলারা? জি জি, মা বোনরা কথা বলা যাবে না, একেবারে সাইলেন্টলি শুনতে হবে ইনশাআল্লাহ। তাহলে সম্পদ এবং সন্তান, এই দুটো জিনিস দেওয়ার মালিককে? লা তুলহিকুম আমওয়ালুকুম ওয়ালা আওলাদুকুম আন যিকরিল্লাহ ওয়া মান ইয়াফআল যালিকা ফাউলাইকা হুমুল খাসিরুন। আল্লাহ পাক বলেন, সম্পদ দেওয়ার মালিক আমি আল্লাহ, সন্তান দেওয়ার মালিকও আমি আল্লাহ। সাবধান এই মুমিন, সম্পদ পেয়ে সন্তান পেয়ে আমি আল্লাহরে ভুলে যাও না। কারণ সম্পদ দিয়েছেন আমার যে আল্লাহ, আবার ওই সম্পদ তো তোমার দরবার থেকে আমার আল্লাহ কেড়ে নিয়ে যাইতে পারেন। সন্তান দিয়েছেন আমার যে মালিক, আল্লাহ চাইলে কয়েক মাসের ব্যবধানে ওই সন্তানগুলোর মরণ দিয়া জমিন থেকে আমার আল্লাহ চাইলে আবার তোমার দরবার থেকে কেড়ে নিতে পারেন কি পারেন না? আল্লাহ পাক বলেন, সম্পদ দেওয়ার মালিক আমি রব, সন্তান দেওয়ার মালিক আমি আল্লাহ, সব দিলাম বান্দা তোমারে মায়া করে আমি আল্লাহ। সাবধান ইমানদার, আল্লাহর পক্ষ থেকে সম্পদ পায়া সন্তান পাইয়া তোমার এই সম্পদকে তুমি না জায়েজ লাইনে খরচ করবা না, সন্তানগুলোরেও খারাপ পথে নিবা না।
মনে রাখবা, রবের জিকির আগে, রবের স্মরণ আগে, আমার রব আমার আগে। যে আল্লাহ আমারে দিতে পারেন ওই আল্লাহ তো আমার দরবার থেকে কেড়ে নিয়ে যাইতে পারে। বলেন না রে বাপ, সর্বময় ক্ষমতার মালিক একজন, চিনলে বলেন তার নাম। আল্লাহ পাক বলেন, সম্পদ দিয়েছি আমি রব, সন্তানও দিলাম আমি আল্লাহ, বড্ড মায়া করে বান্দা তোমারে আবার নিয়ে যাইতে পারি আমি আল্লাহ। কিন্তু সন্তান পায়া কোনো কোনো মানুষ আছে জমিনের মধ্যে এরা অহংকারী হয়ে যায়। বাজারের মধ্যে গেলে দেখবেন সবাই মিল্লা ধইরাও তারে বুঝাইতে পারে না, কয় কেন? কয় সন্তানের পাওয়ার দেখায়। এই তোমার দুই ছেলে, আমার ছয় ছেলে, ছয় ছেলে ছয়টা লাঠির পাওয়ার। এই চিন্তা নিয়ে দেখবেন বাজারের কোনো মানুষের কথাই দাম দেয় না, পাত্তাও দেয় না। ঝগড়ার লাইনে আগায় যায়, কয় কিসের পাওয়ার? কয় আমার সন্তানের আমার বড়াই। ভাই কিসের পাওয়ার দেখাও? কয় সম্পদের পাওয়ার আমি দেখাই। আল্লাহ তো জানে বান্দার দ্বারা দুইটা দুইটা জিনিসের দ্বারা বান্দার তাকাব্বুরি বেশি হবে। নাম্বার ওয়ান হলো সন্তান, নাম্বার টু হলো বান্দার সম্পদ। আল্লাহ জন্যই কয় ইমানদার আমি আল্লাহ চাই না, তুমি তাকাব্বুরির মাধ্যমে জাহান্নামের লাইনে আগাও। আল্লাহ কয় প্রত্যেকটা ইমানদারদের জন্য আমি আল্লাহ জান্নাত বানাইলাম। ও যদি সম্পদ পেয়ে সন্তান পেয়ে আমি আল্লাহরে ভুলে না যায় তাহলে ও হবে সফল কাম, আর আমি আল্লাহ এই বান্দারে মায়া কইরা দিয়া দিব জান্নাত। কিন্তু বান্দা যদি অহংকারের লাইনে আগায়, আল্লাহ কয় আমি তোর এমন মালিক, চাইলে আমি আল্লাহ কেড়ে নিতে পারি, সময় লাগবে না। এজন্য সন্তান পেয়েছ, মনে রাখবেন সন্তান দেওয়ার মালিক আমার আল্লাহ। চাইলে আবার এই সন্তানটা আপনার দরবার থেকে কেড়েও নিয়ে যাইতে পারে আমার আল্লাহ। এই জন্য সন্তান পায় কোনো বাহাদুরি নাই, বরং সন্তানগুলোর জমিনের মধ্যে এমনি চালাবেন, আপনার জান্নাতে যাওয়ার কারণ হয়ে যাবে আপনার সন্তানেরা। এই জন্য প্রত্যেকটা মা বাবার কাজ হলো গর্ভের মধ্যে যখন সন্তান চলে আসলো মুনাজাত ধরে রবের দরবারে কান্না করা, ও দয়ার মালিক তুমি আমারে যে সন্তান দিবা আমার আগত সন্তানটারে জামানার শ্রেষ্ঠ বড় ইমাম, বড় লিডার, বড় নেতা, বড় ইমাম, হায় আল্লাহ জামানার একজন আদেল অথবা জামানার সবচেয়ে বড় একজন আলেম তুমি বানায় দিও রে আমার আল্লাহ। সন্তানটারে গর্ভের মধ্যে লইয়া যদি মা রবের দরবারে দোয়া করে, দোয়া করতে দেরি হয়ে যায়, আল্লাহ পাক কবুল করে নিতেও দেরি করে না।
এই জন্য সন্তানের জন্য করা লাগে দোয়া। হযরতে আমের বিন আনাস রহমাতুল্লাহ আলাইহি জগৎ বিখ্যাত একজন ওলি কামিল, বিয়ে করবেন, উনি মেয়ে দেখতে লাগলেন। জগৎ বিখ্যাত একজন ওলি, ওনার নাম হলো হযরতে আমের বিন আনাস রহমাতুল্লাহ আলাইহি। বিয়ে করবেন, মেয়ে দেখতে লাগলেন, টানা তিন বছর চলে গেল, মেয়ে পায় না। মেয়ে তো পায়, কিন্তু মনের মতো মেয়ে তো মিলাইতে পারি না। সমাজের মধ্যে মেয়ের তো অভাব নাই, কিন্তু ভালো মেয়ে খুঁজতে গেলে তো একটা ভালো মেয়ে খুঁজাও দুই মাস লাগায় পাওয়া যায় না। উনি চায় পর্দাওয়ালি নারী। আবার হযরতে আমের বিন আনাসের মনের মধ্যে স্বপ্ন হলো আমার বিবিটা হবে হাফেজে কোরআন। উনি চায় এমন একটা নারী আমার ঘরের মধ্যে আসবে, আগে থেকে নিয়ত করে নিল, গর্ভ থেকে যেই সন্তানটা আসবে ওই সন্তান যাতে করে জামানার শ্রেষ্ঠ বড় একজন ইমাম হয়, হয় যাতে বড় আলেম, আবার অলিদের লাইনেও তাসাউফের লাইনেও যাতে আগায়া যায়, এমন একটা রমণী ঘরের মধ্যে আমি আনব। কারণ এমন ঘরের মধ্যে যদি রমণী আইন আনা যায়, তার পেটের মধ্যে যেই বাচ্চা আসবে ওই বাচ্চাটা হবে দামি বাচ্চা। এই জন্যই তো আমরা এলাকার মধ্যে মানুষেরা কথায় কথায় বলে, কান্দে মাসুর মায় মন্দ নাই সৈয়দ বংশের জি, গাইবালা তার বাছুর ভালা, দুধবালা তার ঘি, কান্দে মাসুর মায়। কথা বলেন ঠিক কিনা? গরু ভালো তো বাছুর ভালো, দুধ ভালো তো ঘি ভালো, মায়ের আমল আখলাক ভালো তো সন্তান ভালো। সন্দেহ আছে কোনো? মা ভালো তো গর্ভ থেকে যা আসবে তাও ভালো হবে। এই জন্যই তো আরবিতে প্রবাদ আছে, ইন্নাকা লা তাজনি মিনাশ শাউকিল ইনাবা। আপনি লাগাইলেন কাঁটাযুক্ত গাছ, আবার আশা করেন আঙ্গুর ফল, এটা আশা করা ওটা বড্ড বোকামি। লাগাইলেন আম গাছ, চিন্তা করলেন আমি এক দেড় বছর পেয়ে যাবো এই আম গাছ থেকে কাঁঠাল, তাহলে এটা যেমন বোকামি হয়ে যাবে। এমন একটা ঘরের মধ্যে রমণী ধইরা আনলেন, যেই রমণীর চেহারা বড় সুন্দর, তার বডিও বড় সুন্দর। এই সুন্দর চেহারা দেখে সাদা চামড়ার মায়া ঘরের মধ্যে আনলা। এই ঘরের মধ্যে এক ওয়াক্ত নামাজ পড়ে না, চব্বিশ ঘন্টার মধ্যে এমন কোনো নাটক সিনেমা নাই দেখে না, রাত জায়গা নাটক সিনেমা দেখা ফজরের নামাজের সময় ঘুম থেকে জাগে না। আল্লাহর কসম একবার, আল্লাহর কসম দুইবার, আল্লাহর কসম শতবার করে বলতে পারি, ওই ঘর থেকে জীবনও কোনো দিন খাজা কুতুবুদ্দিন বখতিয়ার কাকিদের মতো সন্তান আসবে না। ওই গর্ভ থেকে শাহজালাল ইয়ামানির মতো সন্তান আশা করা যাবে না, শাহপরানের মতো এমন সন্তান আশা করা যাবে না। ওই গর্ভ থেকে আসবে ঐশীর মতো সন্তান, যে রান্দা দিয়া বাবারেও কুপায় মারেও কুপায়, ঠিক কিনা?
এমন সন্তান আশা করা যাবে না। হযরতে আমির বিন আনাস টানা তিন বছর লাগে চিন্তা করতে লাগলেন, এরপরেও কোনো নারী মিলাইতে পারলেন না। একদিন নামাজ পড়ে ফজরের নামাজের পরে উনি মসজিদ থেকে বের হয়ে গেলেন। যাওয়ার পরে তার একজন বন্ধুর সাথে মোলাকাত হয়ে গেল। বন্ধু কয়, কিরে আনাস, এই আমের বিন আনাস, তুমি আমারে বলো কেন তোমার বিয়েতে আমাদের দাওয়াত দাও না? বন্ধুরে টানা তিন বছর হয়ে গেল, একটা মেয়ে এখনো আমার জন্য মিলাইতে পারলাম না। কি মেয়ে চাও তুমি আমায় বলো? আমার লাগবে এমন একটা মেয়ে, যে মেয়ে হবে পর্দাওয়ালি নারী, ঘরের লোকেরা ছাড়া বাইরের কোনো লোক তারা দেখে নাই, আবার সিনার মধ্যে তিরিশ পারা কোরআনও আছে, এমন একটা নারী আমার লাগবে। কয় আমার সন্ধানে আছে। কয় কি কালার একটু বলো না। বন্ধু বন্ধু তো কথাবার্তা। কয় মেয়েটা শ্যামলা হবে, অনেক কালো না, আবার অনেক সুন্দরও না, শ্যামলা বর্ণের মাইয়া। কয় আমি তো এমনই খুঁজি, অনেক সুন্দরও লাগবে না, আবার অনেক কালা হলেও চলবে না, শ্যামলা হলেই তো আমার চলবে। তবে গুণ কি আছে আমার জানায় দাও। কয় নাম্বার ওয়ান গুণ হলো ঘরের লোকেরা ছাড়া অন্য কেউ তারে দেখে নাই, আবার সিনার মধ্যে তিরিশ পারা কোরআনও আছে। কয় আর কোনো চিন্তা নাই, তাহলে আমি তারে যে বিয়া করব এটাই কনফার্ম। বন্ধু তোমার কথা শুই নাই বিয়া করব, মেয়েটারও আমার দেখা লাগবে না। তিন বছর লাগে মেয়ে দেখি আমি মেয়ে পাই না, ওই মেয়ের গার্ডিয়ানরে যা খবর দিয়া দাও, হযরতে আনাস বিন আমের বিন আনাস সে নিজেই বিয়ে করে ফেলবে, কোনো মেয়ের একটা বারের জন্য দেখা করার তার লাগবে না। সে জানায়া দিল, বন্ধু রওনা যে ওই মেয়ের পরিবারে জানায়া দিল, আপনাদের মেয়েকে বিয়ে করতে চায় এমন একজন পাত্র আমি পেলাম। পাত্রের নাম কি? কয় পাত্রের নাম হলো আমের বিন আনাস রহমাতুল্লাহ আলাই। এমন একজন দামি লোকের কথা শুই না মেয়ের পরিবাররাও বড্ড রাজি হয়ে গেল, বিবাহ বন্ধনে আবদ্ধ হয়ে গেছে। এরপরে বাসর রাত উদযাপন করবে। বাসর রাত উদযাপন করতে যাইয়া যখন বিছানার মধ্যে আমের বিন আনাসের ওয়াইফ বসে রইল, আল্লাহর বান্দা আমের বিন আনাস ওলি বাসর রাত উদযাপন করার আগে শুরুতেই তো আগে ওই নারীর দরবারে যায় না, কারণ যেই বান্দা মনে প্রাণে চিন্তা ভাবনা করে আমি তো মিলন করার আগে দুই রাকাত নামাজ পড়া, নফল নামাজ পড়া রবের দরবারে আবদার জানাবো, আল্লাহ তুমি আমারে এমন সন্তান আমার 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 স্ত্রীর গর্ভের মধ্যে দিয়া দিও, যাতে করে ওই সন্তানটা জামানার শ্রেষ্ঠ বড় আলেম হয়ে যায়। আর ওটা করার জন্য তো নামাজ লাগে, দোয়া করা লাগে, দোয়া ছাড়া জীবনও কোনোদিন এটা সম্ভব হয় না। কথা বলেন ঠিক কিনা?
দোয়া ছাড়া এটা ইম্পসিবল। তো উনি শুরুতে গিয়া দেখা না কইরা রুমে ঢুকলেন, যায় নামাজ বিছায়া দিলেন। সুবহানাল্লাহ পড়বেন না? যায় নামাজ বিছায়া উনি দুই রাকাত নফল নামাজের নিয়ত কইরা দাঁড়ায় গেছে। সিজদার মধ্যে যায় রবের দরবারে কাঁদতেছে, মাওলা তিন বছর হয়ে গেল মেয়ে খুঁজলাম পাই না, বন্ধুর কথা শুনলাম তো মেয়ে ম্যানেজ হইল, এখন তোমার বউ খাটি আছে। মাওলা আজকে ফুল সজ্জার বাসর রাত, আমি নফল নামাজে তোমার দরবারে আবদার জানাই, মাওলা তুমি আমার এমন একটা সন্তান তুমি আমারে দিও যে জামানার শ্রেষ্ঠ ইমাম হবে, বড় আলেম হবে, তাসাউফের লাইনে সে আগে যাবে। সুবহানাল্লাহ জোরে পড়বেন না? সিজদার মধ্যে যায় রবের দরবারে কান্না করতে লাগলেন, আল্লাহর দরবারে কান্না। এরপরে হযরতে আমের বিন আনাস রহমতুল্লাহ আলাইহি চলে গেলেন বিছানার মধ্যে। যখন একটু কথোপকথন হবে, শুরুতেই দেখার জন্য যখন তার চেহারার দিকে তাকাইল, তাকায়া দেখে এমন পরিমাণে বউ কালো, জমিনের মধ্যে এমন কালো হযরতে আমের বিন আনাস আগে দেখেন নাই। চিন্তায় পড়ে গেলেন। বন্ধু আমারই বলল, শ্যামলা এখন কালো। অবাক হয়ে গেলেন, বন্ধু আমারে কি বলল, হইল কি? আমি তো বন্ধুরে বলছিলাম আমার অনেক কালো হলেও হবে না, আবার অনেক সুন্দরও আমার লাগবে না, আমার শ্যামলা বর্ণের হয়ে গেলেই চলবে। কিন্তু আমি দেখার পরে এই মহিলা তো এত পরিমাণে কালো, এমন কালো মহিলা জমিনের মধ্যে কোথাও আমি দেখলাম না, এত কালো মহিলা, হায় হায়, এই কালো মহিলারা দেখা তো আমি আমার জীবন কাটাইতে পারবো না। চিন্তায় পড়ে গেল। যখন কালো চেহারা দেখলো, লাফ দিয়া বের হয়ে হযরতে আমের বিন আনাস বাসর ঘর থেকে উনি বের হয়ে চলে গেলেন। দরওয়াজার মধ্যে দাঁড়াইয়া রবের দরবারে কান্দিয়ার বলে, আল্লাহ আল্লাহ গো, আমি তিন বছর লাগে তোমার দরবারে আবদার জানাইলাম, তোমার দরবারে কান্দলাম রে আমার আল্লাহ, এমন একটা বিবি তুমি আমায় দিও যেই বিবিটা শ্যামলা বর্ণের হবে। আল্লাহ গো, তুমি এমন বউ আমারে দিলা এত পরিমাণে কালো, এখন তো তার হকও আমি ঠিক মতো আদায় করতে পারবো না রে আমার আল্লাহ। চিন্তায় পড়ে গেলাম, এখন তো তার উপরে আমার জুলুম হয়ে যাবে, নির্যাতন হয়ে যাবে, তার হক আমি আদায় না করতে পারলে আমি হয়ে যাব জালেম। আল্লাহ, আমি জালেম হতে চাই না, এখন আমি কি করব, আমার মাথায় ধরে না। ওদিকে আল্লাহর ওই বান্দি, তার সিনার মধ্যে তিরিশ পারা কোরআনও আছে, কিন্তু আল্লাহ পাক তার এমন পরিমাণে কালো বানাইল। ওই কালো মহিলা আল্লাহর দরবারে আবদার জানাইতে লাগলো, ও দয়ার মালিক, তুমি জানো আমি আমি কালো, কিন্তু আমার স্বামী আমারে দেখার পরে বের হয়ে চলে গেল। আল্লাহ গো, তুমি আমারে কালো বানাইলা, তুমি আমার স্বামীরে আয় আল্লাহ ধবধবে সুন্দর বানাইছো।
কিন্তু আমারে তুমি কালো বানাইলা, তুমি যদি কালো বানাও আমারে, তারে তো তুমি সাদা বানাইলা, সুন্দর তুমি বানাইলা, তারে কালো বানাইলা আমারে, আমার তো কোনো হাত নাই। ও আল্লাহ, সাদা কালো হওয়ার মাঝে তো আমাদের কোনো হাতও নাই, আমরা চাইলেও তো সম্ভব না। আমার স্বামী আমার দেখার পরে বের হয়ে চইলা গেল, আল্লাহ গো তুমি আমার স্বামীরে আমার দিকে একটু ঝুঁকায়া দাও। এটা বইলা লাফ দিয়া ঘর থেকে বের হয়ে তাকায় দেখে হযরতে আমের বিন আনাস, উনিও চোখের পানি ফেলায় রবের দরবারে কান্না করে। যায় কয়, স্বামী আমার, আপনি মনে হয় আমারে দেখার পরে, কালো দেখার পরে আপনার মাথা মাথায় নষ্ট হয়ে গেছে। না বলে না, শরমে লজ্জায় কয় না, কিন্তু রবের দরবারে কান্দাছে, আল্লাহ এমন কালা বউ। আপনি দেখাইছেন একজন মহিলা মাইয়া বিয়ে করবেন, দেখাইছেন শ্যামলা অথবা সুন্দর, বাসর ঘরে দেখেন যে এটার মতো এমন কালা। এই যে নৌজওয়ান যেটি আছে না, এটি তো আবার সুন্দরের বেশি পাগল, খালি সুন্দরী দেখলে হইছে, চামড়া সাদা কয়, হ্যাঁ ও তো কনফার্ম, কিন্তু চামড়া সাদা করছে যে কি দিয়া, কি মেকআপ টেকআপ দিয়া করছে না আসলে রিয়েল সুন্দরী তো জানে না। তো যখন দেখতে গেছে এমন মেকআপ বাইরাইছে, ও তো দেখা কয় আব্বা ওয়ান পিস পাইয়া গেছি, যারে পাইছিলাম চাইছিলাম মনের মতো পাইয়া গেছি আব্বা, কোনো কথা নাই। আব্বা আম্মায় কয় রাখ, পরিবার দেহন লাগবো, বংশ দেহন লাগবো, খালি একটা মায়া দইরা ঘরের মধ্যে আনলেই তুমি যে অনেক সুখী হবা এটা না। কি আর আব্বা আমার কথা শুনে, কয় দেখছি সুন্দরী, বিয়ে আনি হবে। মাইয়ারে আনছে, বাসর ঘরও দেখছে ঠিকঠাক, দুই তিন দিন পরে দেখা যায় খাইছে রে, এটা তো সুন্দর না, এটা তো কালা মাইয়া, কিন্তু মেকআপ দিয়া এমন সুন্দর করছে। এই জন্য যুবকরা ইন ফিউচারে বিয়ে করতে গেলে কেয়ারফুল। আল্লাহ যুবকদের কবুল করেন, জোরে পড়ে না আমিন। আল্লাহ সবাইকে সঠিক বুঝ দান করেন, চিল্লা পড়ে না আমিন।